আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইলাহুকুম ইলাহুম ওয়াহিদ। আল্লাহ বলেন, তোমাদের উপাস্য ইলাহুম ওয়াহিদ, এক উপাস্য। তোমাদের আল্লাহ ইবাদতের যোগ্য একমাত্র আল্লাহ, এক উপাস্য। ফাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরা, অতঃপর যারা পরকাল বিশ্বাস করে না। ফাল্লাযীনা, অতঃপর যারা, লা ইউমিনুনা বিশ্বাস করে না, বিল আখিরাতে পরকাল, কুলুবহুম তাদের অন্তরগুলি মুনকিরাতুন সত্যকে অস্বীকারী, সত্য ত্যাগী, সত্যকে অস্বীকারী, অমুস্তাকবিরুন এবং সাথে সাথে তারা অহংকারকারী। লা জারামা নিঃসন্দেহ, আন্নাল্লাহ নিশ্চয়ই আল্লাহ তাআলা, ইয়ালামু জানেন, মা ইউসিরুনা যা তারা গোপন করে, ওয়া মা ইউলিনুন এবং যা তারা প্রকাশ করে। ইন্নাহু লা ইউহিব্বুল মুস্তাক মুস্তাকবিরিন, নিশ্চয়ই আল্লাহ তাআলা অহংকারীদেরকে ভালোবাসেন না। অহংকার হচ্ছে আল্লাহর চাদর, যে অহংকার করে সে যেন আল্লাহর চাদর ধরে টান দেয়, খুবই মস্ত বড় বেয়াদবি অহংকার। এই যে আদম হওয়ার খুতবায় এ হাদিসটা আছে যে সমস্ত প্রশংসা আল্লাহর আলহামদুলিল্লাহ ওয়াল আজমাতু এজারি, এবং বড়াই হচ্ছে আল্লাহর পাজামা, ওয়াল কিবরিয়া ও রেদাই, এবং অহংকার হচ্ছে আল্লাহর চাদর। কাজে অহংকার করার অধিকার কারো নাই, একমাত্র আল্লাহই অহংকারী। এই জন্য পৃথিবী যারা অহংকার করে তাদেরকে তিনি পছন্দ করেন না, খুবই বেয়াদবি। ওয়াইদা কিলা লাহুম মাযা আনজালা রব্বুকুম, ওই অবিশ্বাসীদেরকে যখন বলা হয় মাযা আনজালা রব্বুকুম, কি নাজেল করেছেন তোমাদের রব, তখন তারা বলে কলু আসাতিরুল আউয়ালিন, পূর্ববর্তীদের উপকথা, পূর্ববর্তীদের ইতিহাস। আসাতিরুল আউয়ালিন, পূর্ববর্তীদের ইতিহাস, পূর্ববর্তীদের কল্পকাহিনী, এটা ওরা বলে কাফেররা। আল্লাহ বলে এটা তারা কেন বলে? লিয়াহমিলু আওজারহুম কামিলাতাই ইয়াউমাল কিয়ামা, যাতে তারা বহন করতে পারে, হামালা মানে বহন করা, যাতে তারা বহন করতে পারে আওজারহুম তাদের বোঝাগুলি, কামেলাতান পরিপূর্ণরূপে, ইয়াউমাল কিয়ামাতে কিয়ামতের দিন, কিয়ামতের দিন তারা তাদের পাপের বোঝাগুলি পুরোপুরি বহন করবে।
অমিন আওজারিল্লাযিনা, এবং তাদের বোঝাগুলিও, নিজেদের বোঝা বহন করবেই, তাছাড়া অমিন আওজারিল্লাযিনা, এবং তাদের বোঝাগুলিও, ইউদিল্লুনাহুম বিগাইরি ইলম, যাদেরকে তারা বিপদগামী বিপদগামী করেছে জ্ঞানহীনতার কারণে, জ্ঞান ছাড়া, মানে তারা যাদেরকে বিপদগামী করেছে তারাও তাদের পাপের বোঝাও নিজের পাপের বোঝার সাথে বহন করবে। এজন্য তাদের বোঝা মাফ হয়ে যাবে না, তারা তাদের পাওনা শাস্তি পাবে, কিন্তু ওই পরিমাণ ওরাও পাবে যারা তাদেরকে বিপদগামী করেছে। কিন্তু আল্লাহ সূরা নেসার মধ্যে এটা বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন, যে ভালো কাজের সুপারিশ করলে সেই ভালো কাজের সবের একটা অংশ সুপারিশকারের আমলনামায় লিখবেন আল্লাহ, আর মন্দ কাজের সুপারিশ করলে ওই মন্দ কাজের একটা অংশ ওই মন্দ কাজের সুপারিশকারীর আমলে লেখা হবে। মানে সৎকায় জারিয়া ন্যাক আমলেও এবং সৎকায় জারিয়া বদামলেও। ন্যাক আমল করলে যেমন এই আমলটা যারা করবে সবাই যে আমল ওইটা যে এটা প্রবর্তন করছে তার আমল নামে লেখা, এরকম বদামের অবস্থা একই রকম। একজন একটা সিনেমা হল প্রতিষ্ঠা করছে, এখন ওই সিনেমা হলে ঢুকে ঢুকে যত মানুষের চরিত্র নষ্ট হয় এই সব পাপের একটা অংশ ওই সিনেমা হলের প্রতিষ্ঠা তার উপরে তার আমল এটা লেখা হবে। আবার যারা মসজিদ প্রতিষ্ঠা করছে, দিনী প্রতিষ্ঠান, তারা আবার এই ন্যাকগুলি ধারাবাহিকভাবে পেতে থাকবে, দুটারই সৎকার জারিয়া। আচ্ছা, কদ মাকারাল্লাযিনা মিন ক্বাবলিহিম, কদ মানে অবশ্যই নিশ্চয়ই, নিশ্চয়ই ষড়যন্ত্র করেছে আল্লাযিনা তারা, মেন কাবলিহিম যারা এদের পূর্বে ছিল, অর্থাৎ এই মক্কাবাসীদের পূর্বে যারা অবিশ্বাসী ছিল, কাফির ছিল, তারাও ষড়যন্ত্র করেছে। আতাল্লাহ বুনিয়ানাহুম, আল্লাহ তাআলা এসেছেন তাদের তাদের অট্টালিকার উপরে। আসা মানে আঘাত করা, আল্লাহ তাআলা আঘাত করেছেন তাদের অট্টালিকার উপরে মিনাল কাওয়ায়েদে, ভিতের ভিত থেকে, যেখানে ভিত সেখানে আঘাতটা, মিনাল কাওয়ায়েদে ভিত থেকে। দেখেন আল্লাহ তাআলা আঘাত করেছেন, আতাল্লাহ মানে এসেছেন, এসেছেন মানে আঘাত করেছেন আল্লাহ তাআলা তাদের অট্টালিকায়, মিনাল কাওয়ায়েদে ভিত হতে, অর্থাৎ যেখানে ফাউন্ডেশন ওখানে আঘাত করেছেন। ফলে কি হলো? ফাখাররা আলাইহিমুস সাকফ, অতঃপর পতিত হয়েছে তাদের উপরে ছাদ, সাক মানে ছাদ, অথবা তাদের উপরে ছাদ মানে ভিত্তি যদি সরাই দেওয়া হয় নিচ থেকে তো ছাদ তো পড়বেই মাথার উপরে।
তো ফাখাররা আলাইহিমুস সাকফু, অতঃপর ছাদ তাদের উপরে পতিত হয়েছে, মেম ফাওকিম তাদের উপর থেকে, আতাহমুল আযাব মেনহাইসু লাইয়া সরুন, অতঃপর এসেছে তাদের কাছে শাস্তি, মেনহাইসু এমন দিক থেকে, লাইসে অরুণ যা তারা জানতে পারে না, খবর রাখে না। তো এইটা সাধারণত বলা হয়েছে যে এটা হলো নমরুদ আর ফেরাউন দুজনে এই কাম করেছে। নমরুদও বিশাল অট্টালিকা করেছে আল্লাহকে হত্যা করার জন্য, আল্লাহকে স্বীকার করবে, এই জন্য নমরুদকে কিন্তু এই পশ্চিমারা বলে সবচাইতে বড় শিকারী নিমরোড, মানে আল্লাহরে স্বীকার করছে যে এসি বড় শিকারী আর কে থাকতে পারে। নমরুদ হচ্ছে সবচাইতে বড় শিকারী, সে বিশাল একটা অট্টালিকা নির্মাণ করে তার উপরে উঠে আল্লাহকে লক্ষ্য করে তীর নিক্ষেপ করেছিল নমরুদ। এই অট্টালিকাটা খুবই উঁচু ছিল, কেউ বলে ছয় মাইল পর্যন্ত, দুই ফারসাক, তিন মাইল আসাক, ছয় মাইল। তো যাই হোক, সেটা অতি উচ্চ একটা নির্মাণ সে করেছিল। তো এই অট্টালিকাটাকে আল্লাহ তাআলা ভেঙে ফেলেছেন, মানে এটার উপরে আল্লাহ তাআলা যখন আঘাত করেছেন তো আঘাত তো করেছেন ভিতের উপরে, এই অট্টালিকার এক অংশ পড়ছে সমুদ্রের মধ্যে আর বাকি অংশ পড়ছে ওর সৈন্যবাহিনীর উপরে, ফলে এরা সব ধ্বংস হয়েছে। এবং সেই সময় সারা দেশে এমনভাবে একটা মানে ভূমিকম্প পরিলক্ষিত হয়েছে যে সমস্ত মানুষ এই অবস্থার পরে যখন হুঁশ ফিরে আসে তখন তারা মাতৃভাষা সবাই ভুলে গেছে, কেউ জানে না যে আমি আগে কোন ভাষায় কথা বলতেছিলাম। এই বাবুল শব্দ থেকে তাবালবালা, তাবালবালা শব্দের অর্থ হলো এলোমেলো হয়ে যাওয়া। সবার ভাষা এলোমেলো হয়ে গেছে এবং তারা অন্তত তেহাত্তরটা ভাষায় কথা বলতে শুরু করেছে। এটা তাফসিরে লেখা আছে এইগুলি, তাই বলছি। এবং এইভাবে নূতন নূতন ভাষার আবিষ্কার হয়েছে। এর আগে সমগ্র পৃথিবীর মানুষের ভাষা একটাই ছিল, সেটা সুরিয়ানি ভাষা। কিন্তু এই নমরুদের, এটা নমরুদের কাল হল ইব্রাহিম আলাইহিস সালামের জমানা, এটা খুব বেশি ইয়া না। নূহ আলাইহিস সালামের দশ পুরুষ পরে তো ইব্রাহিম আলাইহিস সালাম, আর নূহ আলাইহিস সালাম তো আদম আলাইহিস সালামের দশ পুরুষ, তো বিশ পুরুষের পর এই ভাষা, বিভিন্ন ভাষা সৃষ্টি হয়েছে। মানে তারা ওই যে যেভাবে বুঝাতে পারছে ওইটাই তার ভাষা হয়ে গেছে। কেউ ইশারা করিয়া, কেউ আঙ্গুল দেখাইয়া, কেউ মাথা নাড়াইয়া, যে যেভাবে তার মানে মনের ভাব প্রকাশ প্রকাশ করতে পেরেছে ওইটি একটা ভাষায় পরিণত হয়েছে। তারপর তাফসির কাকরা বলেন যে তেহাত্তরটা ভাষায় এই ঘটনার পরে তারা কথা বলতে শুরু করছে এই নমরুদের অট্টালিকা ধ্বংস হওয়ার পর। এরপরে নমরুদ ধ্বংসের ব্যাপারে তো ওই মশার কথা বলা হচ্ছে তাফসিরে, যে মশাই তাকে আক্রমণ করেছে এবং নমরুদের বাহিনী যখন ইব্রাহিম আলাইহিস সালামের সাথে মোকাবেলা করতে আসে তখন বারো বর্গমাইল এলাকা নিয়ে তার বাহিনী ছিল নমরুদের, বিশাল বাহিনী, সারা পৃথিবীর বাদশা ছিল সে।
তো আল্লাহ তাআলা এক ঝাঁক ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ায় এক ঝাঁক মশা পাঠিয়ে দিয়েছেন। এই মশাগুলি মেঘের মতো তাদের মাথার উপরে বিরাজ করছিল। তারপর এগুলিতে এমনভাবে তাদেরকে খেয়েছে, তাদের রক্ত, মাংস, হাড্ডি, লোহার অস্ত্রগুলো খেয়ে ফেলেছে মশায়। এভাবে শেষ পর্যন্ত একটা পঙ্গু মশা, ঠ্যাং ভাঙা মশা নমরুদের নাক দিয়ে মস্তিষ্কের মধ্যে ঢুকে গেল এবং নমরুদকে কামড়াতে লাগলো। তাফসিরে বলা আছে যে চারশো বছর মতো নমরুদকে এই মশায় শাস্তি দিয়েছে। ওর মাথার মগজে কামড়ায়, তখন ওর ওর বাহিনীকে যে গন্ডারের চামড়া দিয়ে মাথায় পিটান মারো, কাঠের মুগুর দিয়ে পিটান মারলে তো এক পিটানেই শেষ হয়ে যাবে। তো গন্ডারের চামড়া দিয়ে মাথায় পিটান মারো, তো পিটান মারলে তখন মশাটা চুপ হয়ে থাকতো। আবার যখন দেখে যে ঠান্ডা, তখন আবার কামড়াইতে শুরু করতো। এইভাবে চারশো বছর পর্যন্ত কামড়াতে কামড়াতে এমন একদিন হলো যে আর এত জোরে মাথায় আঘাত করলো আর খাদেমে যে মাথার খুলি খুলে পড়ে গেল। তখন দেখা গেল একটা ঠ্যাং ভাঙা মশা উড়ে গেল। এইভাবে আল্লাহ তাআলা খুব সামান্য বস্তু দ্বারা সারা পৃথিবীর বাদশা নমরুদ, এই নমরুদকে আল্লাহ তাআলা ধ্বংস করেছে। সুম্মা ইয়াউমাল কিয়ামাতে ইখজিহিম, এটা হলো তো দুনিয়ায় তাদের যে এই অপমান করলো আল্লাহ তাদের ধ্বংস করলো। এরপরে সুম্মা ইয়াউমাল কিয়ামাতে ইখজিহিম, অতঃপর ইয়াউমাল কিয়ামাতে, কিয়ামতের দিন ইখজিহিম, তাদেরকে অপমান করা হবে। ওয়াকুলু, এবং তাদেরকে আল্লাহ বলবেন, আইনা শুরাকাইল্লাযিনা কুনতুম তুশাক্কুনা ফিহিম, কোথায় আমার অংশীদারগণ, যাদেরকে তোমরা আমার অংশীদার নির্বাচন করেছিলে তারা কোথায়? কুনতুম তুশাক্কুনা ফিহিম, যাদেরকে নিয়ে তোমরা বিরোধিতা করতেছিলে, তাদেরকে নিয়ে তোমরা আমার বিরোধিতা করতেছিলে, তারা কই? ক্বালাল্লাযিনা উতুল ইলমা, বলবে তখন তারা যাদেরকে জ্ঞান দেওয়া হয়েছে, ইন্নাল খিজিয়া লাওমা ওয়াসুআ আলাল কাফিরিন, নিশ্চয় অপমান আজকের দিনে, ওয়াসুআ এবং ক্ষতি, আলাল কাফিরিন, কাফেরদের উপরে। আজকের দিনে অপমান এবং ক্ষতি আলাল কাফিরিন, কাফেরদের উপরে, এটা জ্ঞানীরা বলবে। আল্লাযিনা তাতাফাহুমুল মালাইকাতু, তারা যাদেরকে যাদের প্রাণ প্রাণ সংহার করবেন ফেরেশতাগণ, তাতাফাহুম মানে ওফাত ঘটাবেন, অর্থাৎ মৃত্যু ঘটাবেন। যাদের মৃত্যু ঘটাবেন ফেরেশতাগণ, তারা কি জালেমি আনফুসিহিম, তারা ছিল অত্যাচারী নিজদের উপরে।
পাপ যে করে সে নিজেদের উপরে অত্যাচার করে, শিরক যে করে নিজেদের উপরে অত্যাচার করে। তা আল্লাহ বলেন আল্লাযিনা, যারা, তাতাওয়াফাহুমুল মালাইকাতু, ফেরেশতারা তাদের মৃত্যু কার্যকর করেন, জালিমি আনফুসিহিম, তারা ছিল অত্যাচারী নিজেদের উপরে, ফালকাউস সালামা, তখন তারা ঢেলে দিবে তাদের আত্মসমর্পণ, এবং আত্মসমর্পণ ঢেলে দিবে, বলবে যে আমরা আত্মসমর্পণ করলাম, সারেন্ডার করলাম। এবং বলবে কি মা কুন্না না আমালু মিন সু, আমরা কোনো খারাপ কাজ করি নাই, আমরা সাধু, খুব ভালো, হ্যাঁ। এবং বলবে মা কুন্না না আমালু মিন সু, আমরা কোনো খারাপ কাজ করতেছিলাম না, এটা তারা বলবে। বালা, আল্লাহ বলেন হ্যাঁ, ইন্নাল্লাহ আলিমুম বিমা কুনতুম তা'মালুন, নিশ্চয়ই আল্লাহ তাআলা অবগত আছেন বিমা কুনতুম তা'মালুন, যা কিছু তোমরা করতেছিলে। কুনতুম মানে ছিলে তোমরা, তা'মালুন তোমরা করতেছিলে, তোমরা যা করতেছিলে এ সম্পর্কে আল্লাহ তাআলা অবগত আছেন। তো মৃত্যুর পরে এই ধরনের ফরিয়াদ করা কোনো লাভ নাই, মানে মৃত্যুর ফেরেশতা আসার পর থেকেই কোনো ফরিয়াদ, কোনো নেকামল, কোনো ঈমান, এটা কোনো কাজে আসবে না। কি বলা হবে তাদেরকে? ফাদখুলু আবওয়াবা জাহান্নামা, জাহান্নামের দরজা দিয়ে প্রবেশ করো, জাহান্নামের দরজা দিয়ে প্রবেশ করো, খালিদিনা ফিহা, অনন্তকাল থাকবে তারা ওখানে। ফালা বেসা, কত নিকৃষ্ট, মাসওয়াল মুতাকাব্বিরিন, ঠিকানা, বাসস্থান, আবাসস্থল অহংকারীদের। এই অহংকারীদের বাসস্থান কত নিকৃষ্ট, আগুনের সব কিছু। ওয়াইজা কিলা লিল্লাযিনা তাকাউ, যখন বলা হবে তাদেরকে যারা আল্লাহকে ভয় করেছে, মা যা আনজালা রাব্বুকুম, তোমাদের রব কি অবতীর্ণ করেছে? কলু, তখন তারা বলবে, ওই যাদেরকে প্রশ্ন করা হবে যে তোমাদের রব কি নাজেল করেছে, কলু, তারা বলবে খায়রা, উত্তম কিছু নাজেল করেছেন। এই খায়রা। এখন এইখানে একটু কথা অস্পষ্ট, সেটা tafsir না করলে বুঝবেন। এখানে ব্যাপারটা হলো কি, এখানে বিষয়টা হলো কিলা লিল্লাযিনা তাকাউ, এই মুত্তাকিন যে কারা, এরা হলো হজের মৌসুমে ইয়াসরিব থেকে মক্কায় হজে গেছে। তো যাওয়ার পরে মক্কা শহরের অবস্থা এই ছিল যে ওলীদ ইবনে মুগিরা তো আরবের শ্রেষ্ঠ ধনী, ও ষোলো জন লোক বাছাই করেছে শহরের চতুর্দিকের চারটে রাস্তায় বসাই দেওয়ার জন্য। তো চতুর্দিকে চারটে রাস্তায় ষোলো জন লোক বসিয়ে দিয়েছে। এখন ওই বিদেশিরা যখন ঢোকে তখন তাদেরকে বলে যে এই শহরে অমুক পাগল আছে, জাদুকর আছে, কাহেন আছে, তোমরা তার সাথে কথা বলবে না, বললে তোমাদের ক্ষতি হবে, তোমাদেরকে সতর্ক করছি। তখন ওরা বলে যে আমরা জাতির কাছ থেকে আসছি, আমরা তো আবার জাতির কাছে গেলে আমাদেরকে জিজ্ঞাসা করবে, তখন আমরা তাদের কাছে কি বলবো? কাজে এই জন্য ওই লোকটার সাথে দেখা করতে হবে অবশ্যই, তাহলে আমরা জাতির কাছে কি বলবো? এই লোকগুলি যারা এই কথা ব্যক্ত করছে যে আমরা যদি মক্কায় না যাই আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা না করি, তা আমরা জাতির কাছে কি বলবো? এই লোকগুলোকে বলা হয়েছে কিলা লিল্লাযিনা ইত্তাকাউ। এই লোকগুলি যখন তাদের জনপদে যাবে তখন তাদেরকে বলা হবে মাজা ক্বালা আনজালা রাব্বুকুম, তোমাদের রব কি নাজেল করেছেন? কলু খায়রা, তখন বলবে উত্তম জিনিস নাজেল করেছেন। সে ওই যাদেরকে রাস্তার পারে বসাই দেওয়া হয়েছিল তারা যা বলছে ওইটা বলবে না, বলবে কি কলু খায়রা, তারা বলবে যে উত্তম কিছু নাজেল করেছেন। এই কথাটা উজ্জ্ব, এটা এই ব্যাখ্যাটা না করলে মানে এটা বোঝাই যায় না, এটা কিন্তু কঠিন। তো এইভাবে আরবের মক্কায় প্রবেশদ্বারগুলিতে যে ওরা লোক বসিয়ে রাখছিল, এটা আসলে বুমেরাং হয়েছে। বুমেরাং বোঝেন, মানে অস্ট্রেলিয়ার একটা কাঠের যন্ত্র। তো এইটা যদি লক্ষ্যস্থলে আঘাত না করতে পারে তো ওটা ফিরে এসে যে মারে তাকে আঘাত করবে, এই জন্য এটা বুমেরাং। অস্ট্রেলিয়ার মানে যারা ই আছে না, ওই জঙ্গলে থাকে কি বলে আদিবাসী, তো হুম হ্যাঁ, তো ওরা ওদের কিন্তু এই অস্ত্রটা, এই অস্ত্রটার নাম বুমেরাং। তো এদের অবস্থাটাই বুমেরাংই হয়েছে। এরা যতই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে লোক লাগিয়ে দিয়েছে, ততই বিদেশিদের আগ্রহ বেড়েছে যে আমরা যখন অতদূর দিয়ে আসি তো এই লোকটার কি ভালো মন্দ আমরা না জানিয়ে যাব না। এই জন্য তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা করেছেন। এবং ফলশ্রুতি কী হলো? আকাবার আকাবার সন্ধি প্রথম হলো একাদশ, দ্বাদশ, ত্রয়োদশ। একাদশ মানে নবুয়তের একাদশ বছর, হিজরতের আগে, মেরাজেরও আগে। এই একাদশ বছরে প্রথম ছয়জন, দ্বাদশ বছরে বারো জন, ত্রয়োদশ বছরে বাহাত্তর জন। এই তিনটা আকাবার সন্ধি তিনবার হয়েছে। সর্বপ্রথম হলো ছয়জন পিয়াসিক থেকে, পরের বছর বারো জন, তার পরের বছর বাহাত্তর জন, তার মধ্যে সত্তর জন পুরুষ, দুইজন মহিলা। এরা সন্ধি করার পরেই আল্লাহ রসুলকে তারা মদিনায় নেওয়ার জন্য দাওয়াত দিলেন এবং এই দাওয়াত কবুল করে আল্লাহ রসুল মদিনায় চলে গিয়েছিলেন। এই আকাবার সন্ধিটা এভাবেই হয়েছে। এই এই লোকগুলোকে বাধা দিছে। এই লোকগুলি আকাবা মানে তো সুড়ঙ্গ পথ, অর্থাৎ মক্কা থেকে মদিনায় যাওয়ার যে পাহাড়িয়া পথটা, আপনারা এখন তো খুব ভালো রাস্তা, ওইটা কিন্তু একটা সুড়ঙ্গ পথ ছিল আগে বহুকাল।
তো ওখানেই আল্লাহ রসুলের সাথে এই ইয়াসরিবের লোকগুলি গোপনে সাক্ষাৎ করেছেন এবং তারা ইসলাম গ্রহণ করে জাতির কাছে চলে গেছেন। এবং দ্বাদশ বছরে যারা ইসলাম গ্রহণ করছেন তারা আল্লাহ রসুলকে বলেছেন যে আপনার একজন লোক আমাদের সাথে দেন যে Quran ভালো জানে, ভালো কারি। তখন হযরত মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রসুল তাদের সাথে দিয়ে দিয়েছিলেন। এবং এই লোকের প্রচেষ্টায় এই লোক মদিনায় গিয়া আসওয়াদ ইবনে জোরারার বাড়িতে মেহমান হলেন। সেও একজন নেতা আনসারদের। এই আসওয়াদ ইবনে জোরারার বাড়িতে থেকে থেকে সমস্ত লোকজনকে দাওয়াত দিতে লাগলেন। দাওয়াত দিতে লাগবার আওস গোত্রের নেতা সাদ ইবনে উবাদা, সে তো আগেই ইসলাম গ্রহণ করছে ওই ওদের মধ্যে। এরপরে সাদ ইবনে উবাদা ছিলেন আওস গোত্রের নেতা, ইনিও তার দাওয়াতে শেষ পর্যন্ত ইসলাম গ্রহণ করলেন। তো এই আওস গোত্রের নেতা যে সাদ ইবনে মুআজ, উনি ইসলাম গ্রহণ করার পরে উনি জাতিকে যে বললেন, যদি তোমরা আমাকে নেতা মনে করো বা আমাকে অনুকরণ করো, তো আল্লাহর কসম আমি যা বলবো এটা না শোনা পর্যন্ত তোমাদের সাথে আমার কোনো কথাবার্তা নাই। বলেন কি বলবেন আপনি বলেন। তখন বললেন যে আল্লাহ রসুল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিন নিয়ে আসে, সেই দিন সত্য, আমি এটা গ্রহণ করছি, তোমরা সবাই গ্রহণ করো। তখন এই আওস গোত্রের সমস্ত লোক ইসলাম গ্রহণ করলো। আর খাজরাজ গোত্রের নেতা হলো সাদ ইবনে উবাদা, তিনি আগেই ইসলাম গ্রহণ করেছিলেন। এইভাবে মদিনায় আল্লাহ রসুল যান নাই কখনো, কিন্তু ইসলাম প্রচার হয়ে গেছে মদিনায়। আর এই কথাটাই আল্লাহ Quran এ বলছেন যে আমি তাদেরকে নিয়ামত দিলাম, নিয়ামতকে তারা ফেরত দিল। মোহাম্মদ সাল্লাম ছিল নিয়ামত, আসমানি কেতাব নিয়ামত। তো আল্লাহ এই কথা বলেন যে আমি তাদেরকে নিয়ামত দান করলাম, কিন্তু তারা আমার নিয়ামতকে ফেরত দিল, গ্রহণ করলো না। কাজে আমি নিয়ামতকে অন্যত্র নিয়ে গেলাম। মক্কার লোকেরা মক্কা বিজয়ের পরে যারা মুসলমান হয়েছে তারা ভালো, তাদেরকেও আল্লাহ ক্ষমা করার কথা ঘোষণা করেছেন। কিন্তু এই আগের যারা, তাদের কাছে তো তারা কিছুই না, অনেক মানে কম মর্যাদা সম্পন্ন, তৃতীয় পর্যায়ের মুসলমান। তো মক্কা বিজয়ের পরে আমরা ওই লাইনে তৃতীয় পর্যায়ে, প্রথম দ্বিতীয়টা ও দুটো আমাদের ভাগ্যে জুটবে না। তবে আল্লাহ তাআলা ইচ্ছা করলে মর্যাদা দিতে পারে। কেউ যদি আমরা হুবহু রাসূলের সাহাবী রাসূলের অনুকরণ পুরোপুরি করতে পারি, তো আল্লাহ ইচ্ছা করলে মর্যাদা দান করতে পারে। দান করলে আল্লাহর কোনো ক্ষতি নেই যে ভান্ডারে কোনো নিয়ামতের অভাব হবে, কাজে এটা দিতে পারে আল্লাহ আমাদেরকেও। এটা বুঝতে পারছেন আয়াতটা? কিলা লিল্লাযিনা, তাদেরকে, কাদেরকে বলা, ইত্তাকাও, যারা আল্লাহকে ভয় করছে, মা আনজালা রব্বুকুম, তোমাদের রব কি নাযিল করেছে, ক্বালু খায়রা, তারা বলল কি উত্তম, ভালো জিনিস।
এরপরে লিল্লাযিনা হাসানু ফি হাজিদ দুনিয়া হাসানা, এই লিল্লাযিনা হাসানা তাদের জন্য কল্যাণ, কাদের জন্য? আহসানু ফি হাজিদ দুনিয়া, যারা এই দুনিয়ায় কল্যাণকর কাজ করে। তাহলে লিল্লাযিনা হাসানা তাদের জন্য কল্যাণ, কারা? যে আহসানু ফি হাজিদ দুনিয়া, যারা এই জগতে কল্যাণ কাজ কর কল্যাণকর কাজ করেছে। ওয়ালা দারুল আখিরাতু খায়রুন, এবং পরকালের বাসগৃহ আবাসস্থল উত্তম। ওয়ালা নেমা দারুল মুত্তাকিন, এবং কতই সুন্দর মুত্তাকিনদের আবাসগৃহ, কতই সুন্দর বাড়িঘর। কি বাড়ি তাদের দেখেন, জান্নাত আদন, চিরস্থায়ী বাগান, এডেন ইডেন গার্ডেন, জান্নাত আদন। এই থেকে কিন্তু ইডেন গার্ডেন কথাটা এখান থেকে নেওয়া হয়েছে। জান্নাত আদন, চিরস্থায়ী বাসস্থান। ইয়াদখুলুনাহা, তারা উহাতে প্রবেশ করবে। তাজিবেন তাহাতেল আনহার, প্রবাহিত তার তলদেশ থেকে নহরসমূহ। লাহুম ফিহা, তাদের জন্য আসে উহার মধ্যে মাইয়া শাউনা, তারা যা চাবে তাই। আপনি যা চাবেন তাই, তারপর আমার কি বলা লাগবে? তবে অনেক নেয়ামত যা চাইতে জানবেন না, সেটা আল্লাহ নিজের পক্ষ থেকে সরবরাহ দেবেন। লাহুম মায়া শাউনা, তাদের জন্য রয়েছে ফিহা, উহার মধ্যে মায়া শাউনা, যা তারা চাবে। কাজালকিয়া ইয়াজিল্লাল মুত্তাকিন, এভাবেই আল্লাহ তাআলা পুরস্কার দান করে থাকেন মুত্তাকিনদেরকে, আল্লাহ বিরোধীদেরকে। মুত্তাকিন কারা? আল্লাযীনা তাতাওয়াফাহুল মালাইকাতু তাইয়্যিবিনা, মুত্তাকিন তারা, আল্লাযীনা তারা, তাতাওয়াফাহুমুল মালাইকাতু, ফেরেশতা তাদের জান কবজ করে, তাদেরকে ওয়াফাত দান করে, মৃত্যু দান করে, মৃত্যু কার্যকর করে। তাইয়্যিবিনা, তারা পবিত্র। ইয়াকুলুনা, এবং ফেরেশতারা বলে, সালামুন আলাইকুম, তোমাদের প্রতি শান্তি। উদখুলুল জান্নাত বিমা কুনতুম তা'মালুন, তোমাদের আমলের কারণে তোমরা জান্নাতে প্রবেশ করো। তাহলে মরার সময় একেবারে যত ছাগল খুলিয়ে ফেলাইবে চামড়াটা নিয়ে, এ তো এটা মুমিনদের জন্য না। কাফেরদের কষ্ট হবে তো আয়াতেই বলা আছে, অন্যাজিয়াতে গারকা অন্যাসে তাতে নাস্তা। কাজে একালে আপনি যদি সবাইরই ভয় দেখান মৌয়াতের সময় একেবারে চামড়া খুলে ফেলাইবে, তাহলে এ কথা তো ঠিক না। হালিয়ান জুরুনা ইল্লা আইয়া তুমুল মালাইকাতু, হালমানি না, ওই সামনে ইল্লা আছে। হালিয়ান জুরুনা, তারা অপেক্ষা করে না ব্যতীত যে আন তাতিয়াহুমুল মালাইকাতু, এসে যাবে তাদের কাছে ফেরেশতা। তো ফেরেশতা কি এমনি আসবে? হয়তো মৃত্যুর খবর নিয়ে আসবে না শাস্তি নিয়ে আসবে। অপেক্ষা করে না তারা ব্যতীত যে আসবে তাদের কাছে ফেরেশতা। আও ইয়াতি আমরু রব্বিকা, অথবা আসবে রবের আদেশ।
তো কাযালিকা ফাআলাল্লাযীনা মিন ক্বাবলিহিম, কাযালিকা এভাবেই করেছে তারা যারা তাদের পূর্বে ছিল। মানে এই শাস্তি আসলে বা ফেরেশতা আসলে তখন তারা ঈমান এনেছে এবং এই ঈমান তাদের কোনো কাজে আসে নাই। ওমা যালামুল্লাহ, আল্লাহ জুলুম করেন নাই তাদের উপরে, ওলাকিন কানু আনফুসুহুম ইয়াজলিমুন, বরং তারা নিজেদের উপরেই জুলুম করতেছিল। তাহলে এখানে দুইটা কথা বললো যে তাদের অপেক্ষা করে কি ফেরেশতা এসে যাওয়ার অথবা রবের আদেশ এসে যাওয়া। তো এই দুইটার যে কোনো একটা আসলে তাদের ঈমান আর কবুল হবে না। আসাবাম সাইয়াতু মা আমিলু, পৌঁছেছে তাদের উপরে ক্ষতি, মা আমিলু যা তারা করেছে, তাদের কর্মের ক্ষতি, কর্মের ফল তাদের উপরে পৌঁছেছে। ও হাকাবেম মাকানু বিয়াস্তাহজিউন, এবং ঘিরেছে তাদেরকে ওই সব কিছুই যা নিয়ে তারা উপহাস করতেছিল। শাস্তি নিয়ে উপহাস, দোজখের খবর নিয়ে উপহাস, এই যে বিষয়গুলি নিয়ে তারা উপহাস করছিল এই বিষয়গুলি তাদেরকে ঘিরে রেখেছে। মৃত্যুর পরে আগুনের সামনে তাদেরকে দাঁড় করাইয়া বলা হবে যে জাহান্নাম অস্বীকার করছিলে, দেখো তো আছে কি না নাই, দেখো এখন বলো। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।